এই আখির মা, এই ছেলে পক্ষ বোধহয় আইসা পড়ছে, সবকিছু রেডি করো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওই আসেন, বসেন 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 বসেন, বসো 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 বাবা বসো।
আপনি বসেন।
না বসো, তুমি বসো। আসতে কোনো সমস্যা হয় নাই তো ভাইজান?
না ভাইজান, কোনো সমস্যা হয় না, ওই আপনার বাড়ির থেকে অল্প একটু দূরে আর কি, ওইখানে একটু রাস্তাটা করছে তো এই জন্য আর কি একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্যাসের লাইন টানতেছে তো সবাই, এজন্য।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য এই রাস্তাটুকু হাইটে আসতে হয়েছে।
ও
আচ্ছা যাই হোক, আমি এই চলে যাবো, আমার খুব তাড়া আছে তো, যদি মেয়েটাকে একটু কাইন্ডলি নিয়ে আসতেন।
অবশ্যই অবশ্যই, বসেন, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে।
এই আখির মা, এইখানে নাস্তা দাও।
পায়ে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার মনে হয় মুক্তিযুদ্ধ হইতে পারে, হয়তো যুদ্ধের সময় পায়ে গুলি টুলি খাইছিল। তারপরে অনেক সময় যে পাগলা কুত্তায় কামড় দিল, তখন পা ছোট বড় হয়ে যায়
আল্লাহ জানে।
এরকম। এক বিয়া করাইতেছি, বিয়া করাম, এত কথা কয়ে লাভ নাই।
ঘটক বেটা তো বিস্তারিত জানছো?
ঘটক এমনি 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 এখন আনতেছ না।
যাই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এদিকে বস।
ভালো আছেন আপনারা? আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
জি আলহামদুলিল্লাহ, না কোনো সমস্যা হয়নি।
ওই আমার মেয়ে। বলেন।
আমি কি একটু কথা বলতে পারি?
অবশ্যই অবশ্যই বলেন, কথা বলেন, কি জিজ্ঞেস করার আছে বলেন।
করেন করেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ। এই কি নাম তোমার?
আখি।
মরিয়ম মরিয়ম ইসলাম আখি আমার মেয়ের নাম।
হ্যাঁ, মরিয়ম নাম রাখছিল আমার বাপে।
ও আচ্ছা আচ্ছা। এই পড়াশোনা কতটুকু তোমার?
আইএ পাস করছে,
খুব মেধাবী আমার মেয়ে, খুব মেধাবী, পড়ার সময় ফার্স্ট ক্লাস একবারে।
স্কুল এক নাম্বার হয় আমার মেয়ে সবসময়, আমার মতো হইছে, সব পারে।
রান্না বান্না করতে
সেই বিরিয়ানি রান্তারে
আমি তো ঘরে কোনো কাজই করি না, আমার মাইয়া সব করে।
এই যে এটা আছে না আমার শালী,
ওই যে ওর বিরিয়ানি খাইতে খাইতে এমন হইছে,
তাহলে এই সংসারের সমস্ত
শরীর স্বাস্থ্যটা অনেক ভালো তো,
সব পারে, সব।
এই যে দেখতেছেন সবকিছু আমার বঞ্জি গুছায় রাখছে।
নামাজ রোজা থেকে শুরু করে একবার যা বলবেন সব কিছু আমার মেয়ে এ টু জেড ফার্স্ট।
কোরআন শরীফ।
হ্যাঁ হ্যাঁ, সব পারে, একদম মুখস্থ।
দশ বার কোরআন খতম দিছে, এই যে রমজানটা গেল না, দশ বার কোরআন খতম দিছে আমার মেয়ে।
ওই যে ওর বাপের মতো হইছে একদম।
মোবাইল চালাও না
না না, এ কি বলেন এগুলো, মোবাইল চালাইবো আমার মায়ের মোবাইল দিব আমি?
মোবাইলের বিষয়ে কিছু জানেই না।
মোবাইল কিরকম তো চিনিই না।
তবে আমার মেয়ে কম্পিউটার চালাইতে পারে ভালো, খুবই ভালো। ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানাবো তো, এই জন্য আর কি কম্পিউটারের বিষয়ে
এই স্কুলে যখন পড়াশোনা করতা, মানে লাস্ট কোন স্কুলে?
ওই যে আইডিয়াল, ন্যাশনাল আইডিয়ালে।
মেধাবী তো আমার মেয়ে, সব জায়গায় চান্স পাইতো।
আচ্ছা, পাশ করছিলে কি স্টার মার্ক নিয়ে?
আর কিছু জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, জিপিএ পাইছে আমার মেয়ে।
ঠিক আছে ভাই সাহেব, এই আপনাদের ছেলে কি পছন্দ হয়েছে?
এই আমি কিন্তু ছেলের অনেক কিছু জিজ্ঞাসা করবো।
কিচ্ছু জিজ্ঞেস করার দরকার নাই। আমি ছেলের বিষয়ে খোঁজ খবর নিছি, ওনাদের ফ্যামিলির বিষয়ে খোঁজ খবর নিছি। ওনারা খুব উচ্চ বংশ, ছেলে খুবই ভালো, খুব ভালো সরকারি চাকরি করে, মোটা অঙ্কের বেতন পায়। আমি সব খোঁজ খবর নেওয়ার পরেই ওনাদের আসতে বলছি।
আচ্ছা আচ্ছা, আমি রাজি তাইলে।
তো ছেলে নিয়ে আপনাদের কোনো আপত্তি নেই তো?
না না, কোন
আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ ছেলে আমাদের খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ভাই সাহেব, একটা ছোট্ট একটা কথা ছিল, বলবো?
হ্যাঁ বলেন।
এই আপনার পায়ের সমস্যাটা কিভাবে হয়েছে?
ও ওর পায়ে ওই যে গতবার হজ করতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট করছিল।
ওই গত পাঁচ ছ বছর আগে হজে যেতে নিয়েছিলাম, তখন ওই সিঁড়িতে ওঠার সময়, প্লেনের সিঁড়িতে ওঠার সময় পাটা ফসকে পড়ে গেছে, তখন ওই হাড্ডিটা ভেঙে গেছে। তখন এই রড ঢুকানোর পরে ডাক্তার বলছে আর স্বাভাবিকভাবে হাঁটতে পারবো না, এ আমার লাঠি লাগবে, এই জন্য লাঠি নিয়ে হাঁটি।
আচ্ছা,
এই আমরা তো এবার সবাই হজে যাবো, ওই যে ও যাবে, আমি যাবো, ও যাইবো, ও যাইবো।
আমি আসলে আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করছি, এক্সট্রিমলি সরি।
না না, কোনো ব্যাপার না।
তো এই বলছিলাম কি, আপনার ছেলে যেহেতু দেখছেন পছন্দ হয়েছে, কোনো আপত্তি নাই। আমারও মাশাল্লাহ মেয়ে পছন্দ হয়েছে, আমাদের কোনো আপত্তি নাই। তা আপনি এখন অনুমতি দিলে আমি দিন তারিখটা সেটেল করতে পারি আর কি।
ও ভাইজান, ও যেহেতু আমার মেয়ে আপনাদের পছন্দ হয়েছে, ছেলে আমাদের পছন্দ হয়েছে, বিয়েতে আমার কোনো আপত্তি নাই।
জি জি জি,
তবে আমার কিছু শর্ত আছে।
মানে আপত্তি নাই আবার কিছু শর্ত,
শর্ত শর্ত এই শর্ত একদম পানির মতো সহজ, আপনারা পারলেই মানতে পারবেন।
হ্যাঁ, ছোটখাটো কিছু শর্ত আর কি।
তাই না?
হ্যাঁ
আবার কি শর্ত দিব? কথা কথা কইতাছে, একটা প্রশ্ন আমাকে করতেছে না।
আচ্ছা, বসে থাকো চুপচাপ। হ্যাঁ ঠিক আছে ভাইজান, হ্যাঁ বলেন।
বুঝ
আপনি বলবেন না উনি বলবে?
আমিই বলি।
না, আপনাদের বাসার একটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা কি জানেন? মানে প্রশ্ন করি আপনাকে উত্তর দেয় উনি, ওনাকে এই মানে একটা বিষয় না আমি খুব কৌতূহল জাগতেছে আর কি, যদি কিছু মনে না করেন, if you don't mind, আমি আসলে বলতে চাই।
হুম বলেন।
এই আপনাদের বাড়ির একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হইলো যেমন ধরেন প্রশ্ন করলাম ওকে উত্তর দিল, ওনাকে প্রশ্ন করলাম উত্তর আপনি দিলেন, আপনাকে প্রশ্ন করে উত্তর উনি দেয়।
না আসলে ব্যাপারটা হয়েছে কি ভাইজান, আমার মেয়ের আপনারা দেখতে আসছেন, এখন আমার মেয়ের দেখে আপনার পছন্দ হয়েছে।
জি বলেন। জি জি।
আমার মেয়ে তো আপনাদের সামনে ওইভাবে কথা বলতে চাচ্ছে না, এই জন্য আমার মেয়ের যে প্রশ্নগুলো করছেন আমরা উত্তর দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনার যদি পার্সোনালি কথা বলতে মন চায় আপনাদের, আপনারা কথা বললেন।
না ঠিক আছে।
হ্যাঁ, বিয়ের পরে যত কথা আপনি বলে নিন, সমস্যা নাই কোনো।
আর কিছু জিজ্ঞেস করবেন?
তো না, আই আপনি যেন কি শর্ত ছিল আর কি, একটু যদি তাড়াতাড়ি বলেন।
ও এখানে আসো, এখানে দাঁড়াও। ওই তেমন কোনো শর্ত নাই, ছেলে মেয়ে যেহেতু ছেলে মেয়েকে পছন্দ করছে, আমরাও পছন্দ করছি, তো বিয়ের পরে
বলেন। জি।
আপনার ছেলে যেহেতু ভালো ইনকাম করে, ভালো চাকরি করে, আমার মেয়েরে নিয়ে আলাদা থাকতে হবে বিয়ের পরে।
হুম। আচ্ছা, আর?
আর আমার মেয়ে বাড়ির কোনো কাজ করতে পারবে না,
আচ্ছা।
কাজের লোক দিয়ে সব বাড়ির কাজ করাবেন।
জি।
আর সবচেয়ে বড় কথা হয়েছে আমার মেয়ে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
আপনার ছেলে আমার মেয়েকে নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকবে, তবে ওই ফ্ল্যাটটা আমার বাড়ির আশেপাশে হইতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমার মেয়েকে মাসে এক দুইবার শপিংয়ে নিয়ে যেতে হবে, আর মাসের ভিতরে তিন থেকে চার দিন
আচ্ছা।
পার্লারে।
পার্লার নিয়ে যেতে হবে।
জি।
আর আমার মেয়ের সাথে কখনো ঝগড়া করা চলবে না।
জি।
আমার মেয়ের একটু ওই আমার মেয়ের তো একটু আসলে মেজাজ চড়া, আপনার ছেলে কখনো আমার মেয়ের সাথে তর্কাতর্কি করতে পারবে না।
জি। আচ্ছা
আর যদি তর্ক করেও, আমার মেয়ের যদি দোষ থাকেও, তারপর আপনার ছেলের মাপ চাইতে হইব।
আচ্ছা ঠিক আছে। আর
হ্যাঁ, আপাতত এই শর্ত থাকলেই, আপাতত এই শর্তই আমাদের।
শেষ?
হ্যাঁ হ্যাঁ,
না শেষ নয়, আর একটা তো আছে। প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আমার মেয়ের হাত খরচ দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আর কিছু?
না
আপাতত এখন মনে পড়ে না, মনে পড়লে পরে বলবো না।
তাহলে আসেন, আপনারা যদি রাজি থাকেন আমরা বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাজীরে খবর দিয়া তো এটি করতে হবে আর কি।
বলেন।
রাজি না? শর্তগুলো মানছেন না?
মিষ্টি আনো।
ও মিষ্টি নিয়ে আসবো?
প্লিজ
এই তুমি মিষ্টি নিয়ে আসো, যাও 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 যাও।
যে
প্লিজ হোল্ড it.
ওই
রফিকের বল না সবগুলো নিয়ে আসতে।
এই যে রফিক শফিক, তারপরে নগেন বাতেন মফিজ হাফিজ যারাই আছে ওনাদেরকে একটু রেস্টে রাখেন।
শফিক নাই।
আপনাদেরটা বলছেন আমি শুনছি, এবার আমার হ্যাঁ অনেক রসিক, অনেক মজা দিতে পারি আমি।
বিয়ে কিন্তু অনেক রসিক, অনেক মজার মজার কথা কয়। হুম।
ও এরকম।
জি
আমি কিন্তু মনোযোগ সহকারে সব শুনছি।
জি।
তো সব কিছু শোনার পরে জানার পরে আপনার ছেলে হলে আপনি কি করতেন I don't know, আমি জানি না। তবে যেহেতু ছেলে আমার, একটু দাঁড়া, একটু হাঁটো
না ঠিক আছে তো।
প্লিজ, বসো। আমার ছেলে প্রতিবন্ধী না, বাক প্রতিবন্ধী না, কানা না, বোবা না, মুখবধি না, বিকলাঙ্গ না।
এই জন্য তো আপনার ছেলেকে আমরা সিলেক্ট করছি, তাই না?
Please please let me finish, let me finish please. আমার ছেলে এডুকেটেড, সো আমি আমার ছেলেকে বিয়ে করাতে আসছি। আমি কোনো জমি ক্রয় করতে আসি নাই, বা কোনো ফ্ল্যাট ক্রয় করতে আসি নাই, বা কোনো শপিং মলে এসে কোনো কাপড়ের দরদাম করতে আসি নাই।
আমি বুঝতে পারলাম না বিয়ে,
বুঝতে পারেন? আমি বুঝাই দিতেছি, please wait and see.
এই ঘুরাই পেছে না বললা।
প্লিজ আপনি একটু চুপ থাকবেন, আমি ওনার সাথে কথা বলতেছি। এই যে আমার মিসেসও কিন্তু আসছে, উনি কিন্তু কোনো কথা বলে না। সো আপনি একটু কিপ অ্যান্ড কোয়াইট। ছেলে মেয়ে বাবা মা হওয়া খুব সহজ, কিন্তু বাবা মায়ের কর্তব্য পালন করা অনেক কঠিন, আবার অনেক সহজ।
এই জন্যই তো বাবা হিসেবে আমার একটা কর্তব্য আছে না?
হুম, এই কর্তব্য, এটা কর্তব্যের কাতারে পড়ে না, if you don't mind, এটা কিন্তু কর্তব্যের কাতারে পড়ে না, নো নেভার।
বলেন।
ঠিক আছে? একজন বাবা হিসেবে একটা ছেলে বা মেয়ের দায়িত্ব কিভাবে নিভাইতে হয় জানেন? আর কি আশা করতে হয় যে আমার মেয়েটাকে আমি বিয়ে দিতেছি, ছেলেটা ভালো কিনা, ছেলের পরিবার ভালো কিনা, তার বংশমর্যাদা ভালো কিনা, ছেলে কোনো বাজে অভ্যাস আছে কিনা, বাজে নেশা আছে কিনা, আমার এই ছেলে আমার মেয়েকে সুখে রাখতে পারবে কিনা, এই পরিবারে আমার মেয়েকে বিয়ে দিলে আমার মেয়ে সুখে থাকবে কিনা, সেই দিকটা চিন্তা করতে হবে, বিবেক বিবেচনা করতে হবে। তাহলে আপনি প্রকৃত একটা মেয়ের বাবা।
আমি তো মেয়ের বাবা, আমি তো আমার মেয়ের ভালোই চাই।
হ্যাঁ, অফকোর্স, why not. আপনি একজন মেয়ের বাবা, শুধু নামধারী বাবা, কিন্তু কাজের বেলায় কিছুই না।
আচ্ছা আপনি কি বলতে চাইতেছেন আমার একটু খোলাসা করে বলেন।
আমি কিন্তু আমার ছেলে অনেক জায়গার থেকে বিয়ের কাজ আসে, সম্বন্ধ আসে, লক্ষ লক্ষ টাকা আমাকে দিতে চায় আমার ছেলের বিনিময়ে, আমি নেই নাই, কারণ আমি ছেলে বিয়ে করাবো, তার আমার একটা ছেলের বউ দরকার, আমি বাণিজ্য করতে আসি নাই। আপনি যে কথাগুলি বলছেন মিস্টার প্লিজ
আমার ছেলে, আমার মেয়ের পিছনে এরকম লক্ষ লক্ষ ছেলে ঘুরে, আপনাকে তো শর্ত দিছি হাতে গোনা দুই একটা, হাজার হাজার শর্ত নিয়ে আমার মেয়েকে বিয়ে করতে চাই, আপনি জানেন?
প্লিজ লিসেন টু me, আমার ছেলেকে আমি এখানে বিয়ে করাবো না, এক। দুই হলো আপনার মেয়েকে আপনার মতো একজন পরিবার দেখে খুঁজে বের করে তারপর সেখানে বিয়ে দেন, আপনিও ভালো থাকবেন, সেই পরিবারও ভালো থাকবে। তবে মাসের মধ্যে আঠাইশ দিনের মাস আছে, তিরিশ দিনের আছে, উনত্রিশ দিনের আছে, একত্রিশ দিনের আছে, এই এই দিনগুলিতে প্রত্যেক দিন অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশ বার আপনার মধ্যে আর ছেলের ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব চলবে।
আপনি জানেন আমার মেয়েকে বিয়ে করার জন্য আমার বাড়ির গেটের সামনে হাজার হাজার ছেলেরা লাইন দেয়, হাজার হাজার ছেলেদের বাবারা লাইন দেয়, হাজার হাজার পরিবার লাইন দিয়ে থাকে। আর আপনি কি বলতে আসছেন? হ্যাঁ, আপনার ছেলেকে দিয়ে আমার মেয়ে বিয়ে করেন করেন না, সমস্যা নাই তো। এ কি আমি কি আমার মেয়ে কি? হ্যাঁ, আমার মেয়ে কি হেলা খেলা?
আপনি
আমার মেয়ে কি ওই যে ওই দোকানের মোয়া? হ্যাঁ,
একটু একটু প্লিজ আপনি বলেন, সারাদিন বলেন, সমস্যা নাই, কিন্তু আপনি যে যে কোতন মারেন না, আপনার তো এমনি ব্রেকে কন্ট্রোল নাই।
আপনার কথা শুই না আমার মেজাজ খারাপ হয়ে গেছে গা। আপনি কি মনে করছেন? হ্যাঁ, আমার কি টাকা পয়সা কম লাগলে ছেলে কি নাই না আমার বাড়িতে রাখবো আমি?
আপনার টাকা পয়সা অনেক, তবে আক্কল কম।
এই আপনি অপমান করতেছেন কেন?
অপমান তো তারই করা যায় যার মান সম্মান বোধ থাকে।
ওর যে আক্কেল আছে তা আপনারও নাই।
হুম, তো বুঝতে পারছি আপনার মতো নারীকে যখন বিয়ে করছে তা আক্কল যে কি আছে।
তাই আপনি কথা কম বলেন, আপনার বেরোন আমার বাসা থেকে, বেরোন।
হ্যাঁ,
আপনাদের মতো ছোট হয়ে গেছে আমার মেয়ে, ফ্যামিলির কাছে আমার মেয়ের বিয়ে দিব না।
Thank you.
মাত্র সামান্য কয়েকটা শর্ত দিছি, এইটি আপনি মানতে পারতেছেন না। আপনি কিসের ছেলের বাবা? আপনি ছেলের ভালোই চান না। ছেলে তো আমার মেয়েরে পছন্দ করছে। এই বাবা, তুমি পছন্দ করছো না আমার মেয়েকে? হ্যাঁ,
এই যে আপনার মেয়ের মতো আমার ছেলে বোবাও না, বোকাও না, বলদও না, ঠিক আছে?
বলো
আপনার মেয়ের জন্য একটা বিকলাঙ্গ ছেলে দেখেন যে আপনার সব শর্ত মেনে নেবে।
আপনি এত কথা বলেন কেন? বেরোন।
Don't touch me.
আমার ইংলিশ কেমন হয়? আমি ইংলিশ পারি না।
না আপনাদের মতো,
আপনি কি বললেন? আমি বাবা? হ্যাঁ, আমার আব্বু আর আম্মু আমার বলছে চুপ করে থাকতে, এই কারণে আমি চুপ করেছিলাম। নাহলে এতক্ষণ আপনি আমার বাবার সাথে যেই ব্যবহার করছেন না, আমি যদি মুখ খুলতাম না আপনার না পুরো ধুয়ে দিতাম। আচ্ছা এই তোমার বিয়া করবি পছন্দ হয়? যদি বিয়া করতে চাস চল কাজী অফিসে। আট
এই যে ওই আপনার বাবার মেয়ের মতো ওর বাবা এরকম না।
অসভ্য লোক কোথাকার।
হ্যাঁ অবশ্যই অসভ্য।
এই আপনি কথা কম বলেন।
আপনি কি জানি বলছিলেন বুইরা কি?
বুইড়া
আচ্ছা ভাই সাহেব, আপনাদের আচার আচরণে ব্যবহারে আমি সত্যি খুব সন্তুষ্ট।
আরে মিয়া, আমরা বংশীয় ফ্যামিলি মিয়া, আমরা কি স্ট্যাটাস আছে সমাজে?
ঠিক আছে, যাও।
ভালোভাবে যাইবেন না দুইটা দিয়ে বের করবো।
আসলে আপনাদের স্ট্যাটাসের সাথে আমাদের মতো ছোট পরিবার ম্যাচ করে না।
বাইরন তো,
যান কথা বলা কেন?
শোনেন আপনি, শোনেন, এই দাঁড়ান, আপনি আমাকে ধাক্কা দিয়েন না, আমি চলে যাব।
আরে তুমি সরো, পাউলি পারো না লড়তে।
আমাকে ধাক্কা দিবেন আমি পড়বো না, ভয় নাই, কিন্তু আপনার যে হ্যান্ডেল বেঁকা টুপ করে পড়ে গেলে তো থোতা টোতা ভেঙে দেবো।
আমি তো দিতে পারবো, আমি তো দিতে পারবো।
ঠিক আছে? হ্যাঁ এই দাঁড়ান, ধাক্কা ধাক্কি করেন কেন?
এই যান তো যান, বেরোন।
তো কি করবেন?
হ্যাঁ
সর তো, সর, দিয়া লো একটা। চিনে না মারে, পুরো এলাকার মানুষ আমার ভয় পায়।
বেয়াদব অসভ্য
আর চুপ করে রয়েছে দেখি এখানে।
ভয় পাইবো না জামাই একটা।
হ্যাঁ, মাইয়া বিয়ে দিব দেখে আপনাকে কিছু কইতাছি না। আর আপনাকে গোষ্ঠী আছে, তুমি গোষ্ঠী করে লাইছে আমার চিনেন। হ্যাঁ ছাড়ো তো ছাড়ো, চিনেন। খারাপ ব্যবহার করছে, তুমি আমার অপমান করো, থাকবো না তোমার লগে, যাবো গা ম্যাচ কই।
শয়তান বেটি। আমার মাইয়াটাও একটা বোকা, একটা পোলা লাগে প্রেম সেম কর, এরপরে তুই তোর মতন সংসার চালাবি। এই না বাপের আশায় বয়ে রয়েছে।